চৈত্রের দাবদাহে পানীয় জলের হাহাকার, পুকুরের জল খেয়েই জীবন ধারণ করতে হচ্ছে গ্রামবাসীদের। এমনই এক চিত্র উঠে এলো Rupasi Bangla Media র পর্দায়। আপনারা দেখছেন Rupasi Bangla Media র পর্দায় সেই এক্সক্লুসিভ সেই ছবি। পুরুলিয়া জেলার এক গ্রামে এক পুকুরের জল পান করছে গ্রামবাসীরা। গ্রামে পানীয় জলের জন্য হাহাকার, চরম সংকট দেখা দিয়েছে জলের। এই ঘটনাটি বরাবাজার ব্লকের শুকুরুটু গ্রাম পঞ্চায়েতের রাজাপেলা গ্রামের ঘটনা। বেশ কিছুদিন ধরেই গ্রামের সমস্ত পানীয় জলের যে নলকূপ রয়েছে সেই নলকূপের জল শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে সোলার পাম্পের জল, যার ফলে পানীয় জলের জন্য চরম সংকটের মধ্যে পড়েছে গ্রামবাসীরা। গ্রামে দেখা দিয়েছে পানীয় জলের হাহাকার। গ্রামে খনন কার্য চলছে একটি পুকুরের, এবং সেই পুকুরের মাঝখানে যে সঞ্চিত হচ্ছে সামান্য জল, একেবারে জল বলা যাবে না, সেটা নোংরা ঘোলা জল, একেবারে ঘোলা জল, কাদা জল, সেই জলটাই পানীয় জলের জন্য সংগ্রহ করতে হচ্ছে গ্রামবাসীদের। আর এরকমই একটি চিত্র উঠে এসেছে Rupasi Bangla Media র পর্দায়। আপনারা দেখছেন সেই চিত্র এক্সক্লুসিভভাবে Rupasi Bangla Media র পর্দায়। একেবারে পুকুরের মাঝখান থেকে যে নোংরা ঘোলা জল, সেই জল সংগ্রহ করছে পানে পানীয় জলের ব্যবহারের জন্য। এবং এই ঘটনাটি পুরুলিয়া জেলার বরাবাজার ব্লকের রাজাপলা গ্রামের ঘটনা। বেশ কিছুদিন ধরেই তারা পুকুরের নোংরা জল পান করছে। হতে পারে চরম রোগ অসুখ হওয়ারও সম্ভাবনা থাকছে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে সেই নোংরা জল তাদেরকে পান করতে হচ্ছে। উদাসীন রয়েছে প্রশাসন। বিষয়টি প্রশাসনের গোচরে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করেনি ব্লক প্রশাসন বা জেলা প্রশাসন। এ বিষয়ে গ্রামবাসীরা জানাচ্ছেন যে তারা বেশ কিছুদিন ধরে পানীয় জলের চরম সংকটে রয়েছে এবং সেই পুকুরের নোংরা ঘোলা জলই তারা পান করছে। স্নানের জল তো আরও অভাবে রয়েছে। তারা বলছেন যে স্নান হয়তো না করলেও বা স্নান করার জন্য অন্য অন্যত্র গেলেও হয়তো কিছুটা সুরাহা হচ্ছে, কিন্তু পানীয় জলের কোনো সুরাহা হয়নি, যার ফলে কিন্তু চরম সংকটের মধ্যে রয়েছে রাজাপালা গ্রামের সাধারণ মানুষ। এই বিষয়ে কি বলছে গ্রামবাসীরা শুনুন।
এই বাঁধের জল কেন খাচ্ছ?
কি করবো, আমাদের টিপকলও বন্ধ, বোরিংও বন্ধ।
জল নাই
না, জল নাই।
তো গায়ে সব লোকে নিয়ে যায় এই জলটা।
হ্যাঁ, কি করবো, পাই নাই, কুলেই নাই, তখন ঝগড়া হয়।
আপনাদের গ্রামে কি টিউবওয়েল নাই?
না, কিছু আছে তো জল বাইরে নেই,
আর সোলার পাম্প রয়েছে যে,
ওখানে।
ওটাই জল বাইরে নেই।
তো আপনারা কি এই পুকুরের জলে খাচ্ছেন নাকি?
হ্যাঁ, এই পুকুরের জলেই খাচ্ছে।
তো তাতে তো রোগ তো অনেক কিছু হয়ে যেতে পারে।
হয়ে যাতে তো কি করবে, আমাদের গ্রামের লোক এইটিকেই খারাপ হচ্ছে না, আর সময় ডাক্তারও পাইনি।
হ্যাঁ,
না, জল নাই।
জল উম,
না, জল নাই, লড়াই লাগছে লোক দমে। সকাল এসে দিয়েছে ভাঁড়ি, এখন জল দিচ্ছে নাই।
তো আপনারা এই পানীয় জলটা কোথা থেকে সংগ্রহ করছেন এখন?
এখন এই এই তো ওই টিনে বাঁধের জল আর নকলের জল, ইটার জল পাচ্ছি নাই। আর জোরে সিনে আছে, আর ডোভার জল, হাই ডোভাই সিনে আছে, আর ডোভাই সিনে আছে।
এইভাবে
ওই যে দাঁড়ির জল ইয়ে করে বের করে খাবার।
দাঁড়ি বলতে?
দাঁড়ি বলতে পুকুরে তো আমাদের জল নেই, সরকারিভাবে একটা স্কিম হচ্ছে, সেই জন্য জলটা সব তুলে নেওয়া হয়েছে।
আচ্ছা,
এবারে তার মধ্যে যে পাথরগুলো আছে তার মধ্যে খনন করে করে জল খাওয়া হচ্ছে,
ও মানে ছোট ডোবা কুঁড়ে
ছোটো ডোবা করে
ওইভাবেই চলছে পানীয় জলের সমস্যা।
ওইভাবেই চলছে। আর গোটা গ্রাম মানে ওইভাবেই ইয়ে করছে, খাচ্ছে।
তো এমনি পঞ্চায়েত থেকে উম, কোনো ব্যবস্থা করে নাই বা ব্লক প্রশাসন থেকে যে পানীয় জলের?
না, কোনো ব্যবস্থা করা হয়নি। আমরা লিখিতভাবে জমাও করা হয়েছে, আমাদের অ্যাপ্লিকেশন একটা দেওয়া হয়েছে বিডিও অফিসে।
আচ্ছা, তারপরে ব্যবস্থা হয়নি।
না, এখনও কোনো ব্যবস্থা হয়নি।
কি চাইছেন এখন?
এখন জলের সমস্যাটা দূর করতে করতে চাইছি। এই গ্রীষ্মকাল তো পড়েই গেল, এমনি স্নানের যা অসুবিধা হচ্ছে সে হচ্ছেই, সেটা কোনো দিক থেকে মেকআপ হয়ে যাচ্ছে ডোবা দাঁড়িয়ে এসে জলগুলাতে স্নান করে, কিন্তু পানীয় জলটার অনেক সমস্যা হচ্ছে।
আপনারা শুনলেন গ্রামবাসীদের কথা। এবারে বিষয়টি নিয়ে বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন জানান, বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে বিষয়টি দেখা হচ্ছে এবং খুব শীঘ্রই ওই গ্রামে পানীয় জলের সমস্যার সমাধান করা হবে, এরকমটাই আশ্বাস দিয়েছেন বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন। পাশাপাশি বরাবাজার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শশধর মুদি জানান, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে, আশা করি খুব শীঘ্রই সমাধান হবে।
নমস্কার। রাজাপেলা শুকুরটা অঞ্চল রাজাপেলার সমস্যাটা আমিও জানি। আমি একজন বরাবাজার পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ হিসাবে ওখানের জনগণ আমাকে বলেছে, ওদের হরিনাম সংকীর্তন চলে, তখন তড়িঘড়ি আমি জয়েন্ট বিডিওর সঙ্গে কথা বলে জলের ব্যবস্থা করা হয়েছিল এই বরাবাজার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এখন ওনাদের একটা মাস পিটিশন আমাদের দপ্তর এসেছে এবং আমার জনস্বাস্থ্য যিনি কর্মাধ্যক্ষ আছেন তিনি পিএইচইতে সেই মাস পিটিশনের যে কপি সেটা পাঠিয়ে দিয়েছেন এবং পিএইচইর তরফ থেকে ট্যাঙ্কার করে জল ওইখানে পৌঁছাবে।
হ্যাঁ, খুব শীঘ্রই এই সমস্যাটার সমাধান হবে।
হ্যাঁ, শীঘ্রই সমাধান করার জন্যে আমরা চেষ্টা করছি এবং আমরা সেই দপ্তরে পাঠিয়ে দিয়েছি।
বৈশাখ মাস পড়ার আগেই এই চৈত্রের মাঝামাঝি সময় থেকেই যে চরম পানীয় জলের সংকট দেখা দিয়েছে, আগামী দিনে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় সহ যে দীর্ঘ গ্রীষ্মকাল রয়েছে সেই সময় গ্রামের কি পরিস্থিতি হতে পারে সেই নিয়ে কিন্তু চরম উদ্বেগ রয়েছে এলাকাবাসীর মধ্যে, গ্রামবাসীর মধ্যে। তবে এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে সেরকম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি গ্রামের পানীয় জল সমস্যা সমাধানের জন্যে। যদিও আশ্বাস মিলেছে, তবে সেই আশ্বাসেই অপেক্ষায় রয়েছে গ্রামবাসীরা।